আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জি আপু আপনার বাড়ি কোথায় আমার বাড়ি এসে কুমিল্লা সান্দেনা তো আপনার নাম কি আপু আমার নাম ফাতেমা তো ফাতেমা ফাতেমা আপু আপনি আগে পরে প্রতিবেদন করেছিলেন জি না আমি আগে পরে প্রতিবেদন কোন সময় করি নাই তো এখন আর কি প্রথম ফাঁস আসলাম মানে একটা মনের মানুষের জন্য প্রতিবেদনের সামনে তো যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার জি ওটা আমার তো ভাই মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর বিয়ে সাদে হইছে জি না আমার বিয়ে সাদে এখন হয় নাই আমার বাবা মা গরীব দুলা সেই জন্য কি এখনো বিয়ে সাদে না ও তো যদি কোনো দর্শক বিয়ে করতে চায় বিয়ে বসবেন অবশ্যই বসমো যদি কেউ আমাকে পছন্দ করে যদি কেউ আমাকে বিয়ে সাদে করতে চায় তাহলে বসমো ও তো কাজ টাজ করেন নাকি পড়ালেখা করেন মা ভাই আমি করি মানে বাসা বাড়ি কাম করি আমার ছোট একটা ভাই আছে আমার বাবা আছে আমার মা আছে এমনি বাসা বাড়ি কাম করি আর কি এতটুকু ও তো আমার যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার কোনো নাম্বার আছে হ্যাঁ আমার নাম্বার আছে আমি আপনার একটা নাম্বার দিব ওই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবে আচ্ছা ওই নাম্বারটা কি ইমো নাম্বার নাকি বাটোর মোবাইলের নাম্বার মা ইমু ফোন আসে ইমু ফোন আছে কিন্তু কিমোটা আর কি নষ্ট ইমু টাচ আর কি নষ্ট সেই জন্য আর কি ইমু তো সাথে কথা বলতে পারবো না ভিডিও কলে ও মনে ইমো আছে কিন্তু মোবাইলে ক্যামেরাটা নষ্ট নাকি হ্যাঁ আচ্ছা ঠিক আছে নম দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় আপনার কথাগুলো শুনে ভালো লাগে তা আপনি ধীরে কথা বলেন ঠিক আছে আচ্ছা আসসালামু আলাইকুম It's awful.